ব্রেকিং নিউজ, ইংল্যান্ড দ্বিতীয় টেস্ট ম্যাচের জন্য প্লেইং 11 ঘোষণা করে দিল। ইংল্যান্ডের কনফিডেন্স দেখো ভাই, প্রথম টেস্ট ম্যাচেও যখন দুদিন বাকি ছিল তার আগে তারা প্লেইং 11 ঘোষণা করে দিয়েছিল এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের দুদিন আগে তারা প্লেইং 11 ঘোষণা করে দিল। তো এতেই বোঝা যাচ্ছে কি তাদের মাইন্ডটা কত ক্লিয়ার আছে। তারা বেশি ভাবনা চিন্তা করছে না, তারা ভাবছে কি আমরা যাব, খেলবো এবং ম্যাচ জিতবো। এবং ভারতীয় দলের প্লেইং 11 কী হবে এখন পর্যন্ত কিন্তু আমরা অনুমান করতে পারছি না কি দ্বিতীয় টেস্ট ম্যাচে কে খেলবে না খেলবে, এখনও কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু ইংল্যান্ডকে দেখো, প্রথম টেস্ট ম্যাচেও দুদিন আগে ঘোষণা করেছিল এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের দুদিন আগে ঘোষণা করে দিল ভাই। তো একটা নামকে নিয়ে অনেক চর্চা হচ্ছিল কয়দিন থেকে, জোফরা আর্চারকে নিয়ে। তো জোফরা আর্চার ইংল্যান্ডের প্লেইং 11-এ নেই, তাকে রাখেনি ইংল্যান্ড। জোফরা আর্চার 4 বছর পর ইংল্যান্ডের টেস্ট দলে কামব্যাক করেছিল এবং মনে হচ্ছিল কি জোফরা আর্চার আসাতে ইংল্যান্ডের বোলিং আরও অনেক শক্তিশালী হয়ে যাবে, কিন্তু জোফরা আর্চারকে তারা প্লেইং 11-এ রাখেনি, খেলায়নি জোফরা আর্চারকে। তো জোফরা আর্চারকে নিয়ে আমরা অনেক চর্চা করলাম কয়দিন থেকে, আমাদের তো ভয়ও লাগতে শুরু করে দিয়েছিল কি জোফরা আর্চার এলো মানে ভারতের জন্য আরও অনেক বড় খাতরা, ভারত দ্বিতীয় টেস্ট ম্যাচেও আমার মনে হয় হেরে যেতে পারে, কেননা ইংল্যান্ডের বোলিং আরও শক্তিশালী হয়ে যাবে। তো জোফরা আর্চারকে ইংল্যান্ড খেলায়নি, তো ভারতের জন্য একটা রাহাত কি শ্বাস, কেননা জোফরা আর্চার যদি খেলতো তার বল অনেক উছাল উঠত এবং অনেক পারিশান করতে পারতো ভারতীয় ব্যাটসম্যানদের। কিন্তু ফাইনালি জোফরা আর্চারকে খেলায়নি ইংল্যান্ড দল এবং কাকে কাকে খেলিয়েছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। ওপেনিং করবে জ্যাক ক্রলি এবং বেন ডাকেট। প্রথম টেস্ট ম্যাচে এই দুজন ওপেনিং করেছিল, তো এই দুজনই ওপেনিং করবে। 3 নম্বরে খেলবে অলি পোপ। অলি পোপও দুর্দান্ত সেঞ্চুরি করেছিল প্রথম ইনিংসে এবং সে খেলবে 3 নম্বরে। 4 নম্বরে খেলবে জো রুট। জো রুট ইংল্যান্ডের সব থেকে বড় ব্যাটসম্যান, সে তো অবশ্যই খেলবে 4 নম্বরে। 5 নম্বরে খেলবে হ্যারি ব্রুক। হ্যারি ব্রুক প্রথম টেস্ট ম্যাচে 0 রানে আউট হয়ে গেছিল জাসপ্রীত বুমরার বলে এবং সেই বলটা নো বল হয়ে গেছিল এবং সে বেঁচে গিয়েছিল। তারপর তার দুটো ক্যাচ ছেড়েছিল, একটা 46 রানে এবং একটা ছেড়েছিল 81 রানে, দিয়ে সে 99 রান করে ফেলেছিল প্রথম টেস্ট ম্যাচে। তো সে খেলবে 5 নম্বরে। 6 নম্বরে খেলবে captain Ben Stokes. Bowling batting দুটোই করে সে, দুর্দান্ত বোলিং করেছিল প্রথম টেস্ট ম্যাচে, তো বেন স্টোক খেলবে 6 নম্বরে। 7 নম্বরে খেলবে জেমি স্মিথ। উইকেট কিপার করেছিল জেমি স্মিথ এবং সে দুর্দান্ত খেলেছিল প্রথম টেস্ট ম্যাচে, দুটো ইনিংসই ছোট ছোট ইনিংস খেলেছিল কিন্তু ভালো খেলেছিল। 8 নম্বরে খেলবে ক্রিস ওকস, বোলিং ব্যাটিং দুটোই করে সে, এবং 9 নম্বরে খেলবে ব্রাডন কার্স, 10 নম্বরে খেলবে জশ টুঙ্গে এবং 11 নম্বরে খেলবে শোয়েব বাশির। তো প্রথম টেস্ট ম্যাচে যে প্লেইং 11টা ইংল্যান্ড দল খেলিয়েছিল কোনো পরিবর্তন করেনি, সেই প্লেইং 11টাই মাঠে নামবে ইংল্যান্ডের দ্বিতীয় ম্যাচে। ইংল্যান্ড ভেবেছে কি প্রথম টেস্ট ম্যাচে যে দলটা নিয়ে আমরা জিতলাম সেই দলটাকে কেন আমরা পরিবর্তন করব, কি দরকার, জোফরা আর্চারকে নিয়ে এসে আমরা কি করব, যে বোলাররা আমাদেরকে ম্যাচ জিতালো সেই বোলাররাকে কেন আমি বসাবো, তাদের সাথে তো নাইনসাফি করা হবে। এইগুলো ভাবনা চিন্তা করে হয়তো বেন স্টোক খেলায়নি জোফরা আর্চারকে এবং বাকি যে বোলাররা ছিল সেই বোলারগুলোকে ব্যাক করেছে। তো ইংল্যান্ড কোনো পরিবর্তন করেনি, প্রথম টেস্ট ম্যাচে যে প্লেইং 11টা তারা খেলিয়েছিল সেই প্লেইং 11টা নিয়েই দ্বিতীয় ম্যাচেও মাঠে নামবে ভারতের বিপক্ষে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।